এ জীবনে যারে চেয়েছি কোনো দিন যে পাবো না জানি।
আমার পাশে যাকে দেখছেন ওর বাড়ি হলো টাঙ্গাইল। হোটেলের কারিগর, হোটেলের কাজ করে। অনেক স্বপ্ন নিয়ে ঢাকা শহরে আসছেন, হোটেলের কাজ করেন। আমরা কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রতন। রতন।
রতন। দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, এই ঢাকাতে আপনি কত বছর আগে আসছেন?
আমি আইছি 10 বছর হয়েছে।
10 বছর?
জি।
মানে আপনি মূলত কি কাজ করেন?
আমি এখন আছি হোটেলে ডিমান্ডে কাজ করি। হোটেলে কাজ করি।
আপনার স্বপ্ন কি ছিল?
আমার স্বপ্ন মানে আমি গান করব, শিল্পী হবো, এটাই আমার স্বপ্ন।
গান করার স্বপ্ন ছিল আপনার, শিল্পী হবেন। গান জানেন আপনি?
জানি। জানি।
কি ধরনের গান?
এই ধরুন মনে আঘাতের যত গান সেটি।
মানে দুঃখ কিংবা বিচ্ছেদের গান?
জি।
কেন, আপনি কি আপনার জীবনে কোনো এরকম কোনো এত মানে আনন্দের গান বাদ দিয়ে দুঃখ কিংবা বিচ্ছেদের গান, কারণ কি?
মানে মনে একটা কষ্টের নিয়ে গান গাই, মানে কত মাসে কষ্টের জীবনে কত কিছু করে, আমি মানে কিছু করি নাই, কিন্তু শুধু গানটাকে মনে সব কিছু ভুলে থাকি।
মানে আপনার যৌবন বয়সে যখন আপনি বিয়ে করছেন আপনি?
বিয়ে তো করছিলাম জীবনে। বিয়ে।
আচ্ছা, আপনার বিয়ের আগের জীবন কোনো প্রেম টেম ছিল এরকম কোনো?
হ্যাঁ, না প্রেম কোনো ছিল না, কিন্তু প্রেমের ব্যর্থতা আমি আছি।
প্রেমের ব্যর্থতা ছিল। আচ্ছা, আমরা যদি আপনার কাছে একটু প্রথম একটা গান শুনতে চাই আর কি, প্রথম কি ধরনের গান আপনি গান একটু দেখি।
মানে একটা যে শেখা ধরনের একটা গান গাবি। মনে আমার স্বপ্ন যে ছিল সে স্বপ্ন ভেঙে যে গেল, আর কোনো দিন পাবে না আমারে, আর কোনো দিন পাবে না আমারে। এ জীবনে যারে চেয়েছি কোনো দিন যে পাবো না জানি, এ জীবনে যারে চেয়েছি কোনো দিন যে পাবো না জানি, আর কোনো দিন পাবে না আমারে, আর কোনো দিন পাবে না আমারে। যখন আমি মরে যে যাব তখন কিন্তু কাঁদবে যেন, যখন আমি মরে যে যাব তখন কিন্তু কাঁদবে যেন, আর কোনো দিন পাবে না আমারে, আর কোনো দিন পাবে না আমারে। যখন আমার মনে যে হয় তোমারে যে পাবো যে কখন, যখন আমার মনে যে হয় কোনো দিন পাবো যে তখন, আজ বুঝি যে পাবে না আমারে, আর কোনো দিন পাবে না আমারে। মনে আমার স্বপ্ন যে ছিল সে স্বপ্ন ভেঙে যে গেল, আর কোনোদিন পাবে না আমারে, আর কোনোদিন পাবে না আমারে।
আচ্ছা, আপনি বলছেন আপনার গান খুব সুন্দর, অসাধারণ গান, খালি বিচ্ছেদের গান। আপনি বলছেন আপনি বিয়ে করছেন, বিয়ের পর কি আপনি কি আপনার বউকে গান শুনেছেন?
না, সে কোনোদিন গান ভালোবাসে না, কিন্তু এমনি এলো টিভি ভালোবাসে বেশি, আর টিভি দেখে বেশি, শুধু নাটক টাটক এইটাই দেখে।
তা আপনার বউ যদি আপনার গান না শুনে তাহলে এর চাইতে দুঃখ কি আছে?
হ্যাঁ, দুঃখ তো আসে, মানে হ্যাঁ গান ভালোবাসে না, কিন্তু সে টিভি ভালোবাসে।
আচ্ছা, আপনার গান আপনার বউ শুনবে কেন? কারণ আপনার বউ তো বিচ্ছেদের গান শুনবে না, ও তো আনন্দের গান শুনবে, ভালোবাসার গান শুনবে, তাই না?
জি, হ্যাঁ, তো এই যুগের মেয়েরা তখন কিন্তু ভালোবাসার গানই শুনে, তাই না? তা আনকি একটা ভালোবাসার একটা গান গাই না? কত ভালোবাসি তারে কি করে বলিব রে বন্ধু, কি করে বলি, আমি কি করে বলিব রে বন্ধু তোমারে যে আমি। টাঙ্গাইল থেকে ঢাকায় আইলাম তোমারই কারণে রে বন্ধু, তোমারই কারণে। আমার এই জগতে আপন বলতে আমার কেহ নাই গো বন্ধু, আমার কেহ নাই। বিশ্বাস কইরা মন দিছিলাম তোমারে যে আমি রে বন্ধু, তোমারে যে আমি। আমি কি করি বলিব রে বন্ধু তোমারে যে আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি রে বন্ধু, তখন ছিলাম আমি। আমি কি করি বলিব রে বন্ধু তোমারে যে আমি। টাঙ্গাইল থেকে ঢাকায় আইলাম তোমারই কারণে গো বন্ধু, তোমারই কারণে। আমার এই জগতে আপন বলতে আমার কেহ নাই গো বন্ধু, আমার কেহ নাই। সুযোগ পায়া ভাঙ্গা দিলায় আমারই না মন রে বন্ধু, আমারই না মন। আমি কি করি বলিব রে বন্ধু তোমারে যে আমি, কি করি বলিব রে বন্ধু তোমারে যে আমি।
ইট পাথরের এই নগরে, লাল নীল বাতির এই শহরে, গ্রাম থেকে আসা প্রত্যেকটা মানুষের স্বপ্ন, হাজারো স্বপ্ন নিয়ে আসে। এই যে আপনারা দেখছেন যে আমার পাশে যে লোকটি বসা, ওর নাম রতন, টাঙ্গাইল থেকে এসেছে, ঢাকাতে থাকে প্রায় 10 বছর যাবৎ। ও হোটেলের কাজ করে প্রতিদিন। যখন ভিডিওটি শ্যুট করছি তখন রাত 11টা বাজে। ওর একটি স্বপ্ন যে ও শিল্পী হবে। ওর সমস্ত চাওয়া পাওয়া দিয়ে ও চেষ্টা করছে যে একটা শিল্পী হবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন বা দেখবেন পরবর্তীতে, ওর জন্য দোয়া করবেন, ও যেন আসলে প্রতিনিয়ত গান গাইতে পারে। শুভকামনা সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।